Hello guys everyone, welcome back to my page. তো আমার পেজে তোমাদেরকে স্বাগত জানাই। আর আমার সুজিত বিশ্বাস, আর তোমরা হচ্ছে সুজিত বিশ্বাস ফেসবুক পেজ। তো আজকে যে ভিডিওটা হবে অনেক ইন্টারেস্টিং হবে, কারণ কি অনেক দিন ধরে আমার ঘরে নেটই চলে না, ঠিক আছে? এই দেখুন ঘরে একদমই নেট চলে না, আর একদমই নেট চলে না, ঠিক আছে? ওই জন্যে এখন কি যে আমি জিও ফাইবার অর্ডার করেছিলাম নাগাদ 20 দিন আগে, তো এখন আজকে ইনস্টলেশন ডেট, তো আজকে ইনস্টলেশন করতে আমার বাড়িতে লোক আসছে, তো সেটা আপনাদেরকে দেখাবো। আর জিও ফাইবার স্পিড কী আছে না আছে, আর কী কী পাবো না পাবো সব কিছু দেখাবো। তখন আমার পেজটাকে সবাই ফলো করে নিন আর লাইক কমেন্ট এক্ষুনি করে দিন, ঠিক আছে? আর ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমার ঘর, ঠিক আছে? এই যে আমার ঘর, এই যে মিউজিকের ইনস্ট্রুমেন্ট সব কিছু আছে, কিন্তু এখানে শালা কি বলবো আর, এখানে নেটই পায় না একদম। এই দেখুন বাইরের দৃশ্য আমার ঘরের থেকে, খুব সুন্দর। তো গাইস দেখুন আমি এখন আমার ঘরের ভিতর থেকে যাচ্ছি, তো এখন ওই আমার ছাদের উপর ইনস্টলেশন হবে। এই দেখুন তার। তো গাইস এই দেখুন আমি ছাদের উপরে যাচ্ছি এখন। এই যে আমাদের ইনস্টলেশন হচ্ছে, ইনস্টলেশন দুই দাদা অনেক 20 দিন অপেক্ষা করার পরে আজকে আমার লাগানো হচ্ছে জিও ফাইবার। এই দেখুন জিওর যত সামানপত্র আছে, এই যে জিও ফাইবারের জিনিসপত্র সব কিছু এখন ই করা হবে আর ড্রিল করা।
এখানে অনেক লেটার গার ফাটিয়ে যেত এটা দেখ।
এই দেখুন এটা হলো ইয়ার ফাইবার, এটা ক্যাচ করে, এটা একটা লাগানো হবে। তিনটা প্রোডাক্ট দিয়েছে আমাকে টোটাল, একটা এটা আমাকে দিয়েছে, এই দেখুন একটা এটা দিয়েছে, আর তিনটা জিনিস দিয়েছে, আর এই যে সামানপত্র সব কিছু। আর এই যে
জং লাগবে না।
এখানে ড্রিল করা হচ্ছে
কোন দিক দিয়ে কোন দিক থেকে নিয়ে আসলে রে? একটা করে নাটগুলো ধরা দিয়ে আমাকে। বড়গুলো ছোটগুলো কোথায় নাট রে ভাই?
ছাদ। হ্যালো গাইজ দেখুন আমি ছাদের পর আছি, এই দেখুন কত গরম, ঠিক আছে? আর এই আমার হাতে হলো জিওর সেটটা বক্স। তো এদিকে ইনস্টলেশন কাজ চালু আছে, এই যে এদিকে চালু আছে, আর এদিকে আমি এটা সেটটা বক্সটা নিয়ে দাঁড়িয়ে আছি। তো এখন আমার রুমে যাব, তো রুমে যাওয়ার পরে এই সেটটা বক্সটা লাগাবে আর টেস্ট করবো যে কেমন স্পিড দিচ্ছে আমার জিও ফাইবার আর ওয়ারগুলো।
বারবার চেক করার মানে হলো যে ভুল হয়ে গেলে তোমার মিলেনি, তারপর চাপ।
ভিডিও
আরে বাপরে বাপ। হয়ে গেল, হয়ে গেল।
আমি ছেলেটাও খাইনি, আসবাবও খাইনি। এখন নিয়ে যাবে, যার বাড়িতে লাগাচ্ছে সে আবার পয়সাওয়ালা লোক আছে। বললো দল কি বললো দিবে?
সালা কি কি লাগবে।
কেন কেন? তো 10 জন এখন কার আশায় বসে থাকবো?
হুম, হয়ে গেছে।
তো গাইস লাইন চলে গেছে এখন, তো লাইনের অপেক্ষায় আছি। তো লাইনটা আসার পরে এখানে ড্রিল করা হবে। এই যে আমার পিসির উপরে এখানে এই যে এখানটায় ড্রিল করব। ড্রিল করার পরে এই সেটটা বক্সটা লাগাবে, এই যে সেটটা বক্স। তো সেটটা বক্স লাগানোর পরে তারপর দেখবো যে কত এমবিপিএস স্পিড দিচ্ছে, তারপর তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখ।
দেখা তো দেওয়াল ফোটা হয়ে গেছে।
তো গাইস দেখুন এই যে আমার জিও ফাইবার কমপ্লিট, আমার রুমে আমি সেট আপিং কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন লাগিয়ে দিয়ে গেছে। আর আমার ভিডিওতে যে নতুন আছে সে একবার আমার চ্যানেলটা ফলো করে দেবেন, আর আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? আর কেউ যদি ব্রডব্যান্ড লাগাতে ইচ্ছুক হন তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন Jio fiber. Tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।